অরিজিনাল জিআই প্রিমিয়াম একটা স্কয়ার তেলের গাড়ি, এটা কিন্তু অরিজিনাল জিআই প্রিমিয়াম। আর জিআই প্রিমিয়াম হইলে কিন্তু আপনার এই দুইটা প্রজেকশন লাইটের পাশে আবার এখানে একটা ছোট্ট লাইট থাকবে। হোয়াইট পাল কালারের 2018 মডেলের তেলে চালিত একটা গাড়ি, এক প্রবাসী ভাই, ওনার বিদেশি বিজনেস, এবং এই গাড়িটা উনি পার্সোনাল ইউজের জন্য কিনে মাত্র কয়েকদিন চালাইছে। এখন উনি সিদ্ধান্ত নিছে 10 লাখ টাকা লস দিবে, 10 লক্ষ টাকা লস দিয়ে এই গাড়িটা বিক্রি করে দিবে। এটা যে নিবে নতুন নেওয়া আর এটার মধ্যে কোনো তফাৎ নাই। White pearl colour GI premium 18 model, দুই দরজা পাওয়ার, পুশ স্টার্ট এবং ভিতরে দেখেন ভেলভেট কাপড়ের সিট কভার। এমন একটা সুযোগ এটা হাতছাড়া করা যাবে না, কারণ অনেকেই এই ধরনের সুযোগ খোঁজেন আর বারবার খালি বলেন হাসান ভাই আমার একটা মানে সুযোগে গাড়ি কিনে দেন, একটু পকেটে গাড়ি কিনে দেন। ভাই এটার ভিতরে আপনি যখন নাক ঢুকাইবেন, যদি নতুন গাড়ির স্মেল না পান, যদি নতুন গাড়ির গন্ধ না পান, তাহলে গাড়ি নিতে হবে না। এই গাড়িটা কেনার পরে ওনারা বেশি দিন চালাই নাই, এখনো পর্যন্ত গাড়ির সব জায়গায় নতুনের স্মেল আছে। গাড়িটা হচ্ছে স্কয়ার 2018 মডেল আর রেজিস্ট্রেশন 2024 সাল, 2024 সালের রেজিস্ট্রেশন। এবং এই গাড়িটা ওনারা মাত্র কয়েকদিন ইউজ করছে, তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি। আসেন আমি একটু দেখাই। এটা হচ্ছে স্কয়ার জিআই প্রিমিয়াম 2018 মডেল। এখন যে ভদ্রলোকের গাড়ি, উনি একটু আমাকে মানি রিসিপ্টটা দেখান তো। উনি এই গাড়িটা যখন কিনছে 2024 সালে, দেখেন তেলের গাড়ি 2018 মডেল, উনি এটার জন্য পেমেন্ট দিচ্ছে হলো 48 লক্ষ টাকা। এই যে মানি রিসিপ্ট এখানে আছে, 48 লক্ষ টাকা উনি পেমেন্ট দিছে এই গাড়ির জন্য। এবং এই গাড়িটার তখন দেখেন তারিখ কত, 22/1 না 22/12/2024 নাকি 22/12/2024। এটা তো অনেক মানে টাকা কি বাকি রাখছিলেন নাকি?
না না, আপনার।
দেখেন গাড়ির মডেল 2018, এটা রেজিস্ট্রেশন হয়েছে 24 সালে। গাড়িটা হলো আপনার মানে পার্সোনাল ইউজের গাড়ি, কখনো ভাড়ায় চলে নাই, রেন্টেও চলে নাই। এই গাড়িটা উনি 48 লক্ষ টাকায় কিনছে, এখন উনি এটা প্রায় 10 লক্ষ টাকার মতো লস দিয়ে বিক্রি করে দিবে। এই 48 লক্ষ টাকায় গাড়ি কেনার পরে আবার ওনাকে রেজিস্ট্রেশন করতে হয়েছে 2 লক্ষ টাকা দিয়ে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 4.5 গ্রেডের গাড়ি ছিল, মানে গাড়ির গ্রেড অকশন পয়েন্ট মাইলেজের কারণে কিন্তু গাড়ির দাম কম বেশি হয়। তো এটা আপনার 4.5 গ্রেডের গাড়ি ছিল এবং আপনার 55,000 কিলোমিটার চলে আসছে জাপান থেকে, 55,000 কিলোমিটার, ব্যক্তিগত ব্যবহারের গাড়ি। এবং আপনার এই গাড়িটা আপনি যদি খালি নাম্বার প্লেটটা খুলে ফেলান, আপনার কাছে মনে হবে যে নতুন গাড়ি। হ্যাঁ, এই যে দেখেন সিট হিটার আছে গাড়িতে, সিট হিটার আছে, হ্যাঁ স্টিয়ারিংও হিট হবে। আচ্ছা আচ্ছা, ওই পাশে যাই দেখাচ্ছি। এটার মধ্যে সিলিং একটা মনিটরও আছে। আমি বললাম তো 10 লাখ টাকা কমে উনি সেল করে দিবে, যদি কেউ মানে টাকা রেডি থাকে কিনে রাখেন। এইরকম গাড়ি পাওয়া যায় না, এরকম সুযোগ পাওয়া যায় না। এই দেখেন পুশ স্টার্টের গাড়ি, দুই দরজা পাওয়ার এবং আপনার আইডল স্টপ আছে।
আর এখানে সাইডের প্যাডগুলা উডেনগুলা দেখছেন। গাড়ির মডেল 2018 এবং ইমার্জেন্সি ব্রেকিং অপশন আছে। এই যে স্টিয়ারিং হিটার আছে, মানে এই স্টিয়ারিংটা আপনার গরম করা যায় শীতকালে। সো 55,000 মাইলেজে গাড়ি আসছিল আর এখন আছে 74,000। গাড়ির A to Z যা আছে সব অরিজিনাল এবং অরিজিনাল জিআই প্রিমিয়ামে কিন্তু এই সিটটা পাবেন, হাফ লেদার সিট। তেলের গাড়ি, একদম ভিতরটা যদি দেখাই, ইঞ্জিন রুমটা যদি দেখাই তাহলে বুঝবেন একদম একদম এই যে এইখানকার পলিটা পর্যন্ত এখনো গাড়িতে আছে, দেখছেন? এই যে ডান পাশের পলি এখনো আছে। তেলের গাড়ি, আপনার আবার হাইব্রিডের সাথে মিলায়েন না, দুইটা দরজাই কিন্তু আপনার অটো, দুই দরজা পাওয়ার। এবং এটা হচ্ছে আপনার GI premium, original GI premium. গাড়িটা এত সুন্দর, মানে এই গাড়িটা আপনার দেখেন উনি কিনছে 48 লাখ টাকায়, চালাইলো কয়েক মাস, এখন উনি বিক্রি করে দিবে প্রায় 10 লাখ টাকা কমে। হ্যাঁ, একজন লেখছে মিফতার রহমান, জিআই প্রিমিয়াম হইলে আপনার হেডলাইটের মধ্যে ছোট লাইটটা থাকবে। হ, ছোট লাইট দেখাই দিছি তো, এই যে হেডলাইটের মধ্যে দুইটা প্রজেকশনের পরে আবার এই যে ছোট হেডলাইট আছে, অরিজিনাল জিআই প্রিমিয়াম। সো এটা একটু ইঞ্জিন রুমটা দেখাচ্ছি আপনাদেরকে। হোয়াইট পাল কালারের গাড়ি এবং গাড়ি কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট, মায়ের গুতা কিছু নাই। এই যে দেখেন উপরে এই যে ফোমটা একদম ইনটেক্ট আছে, দেখছেন সামনের ফোমটা একদম অরিজিনাল আছে এবং গাড়ির হেডলাইটগুলোও অরিজিনাল আছে, গাড়ির কন্ডিশনও ভালো আছে। এটা কিন্তু আপনার গ্যাস টেস হয় নাই, অরিজিনাল তেলের গাড়ি, শুধুমাত্র পার্সোনাল ব্যবহার হয়েছে, কখনোই আপনার এই গাড়ি মানে কোনো জায়গায় টাচ আপের বা রঙের কোনো কাজ হয় নাই। ব্যাটারি অরিজিনালটাই, গাড়ির সাথে ব্যাটারি আছে এখনো পর্যন্ত। তো গাড়ির মডেল হচ্ছে 2018, এটা রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2024 সালে, অকটেন দিবেন, জিআই প্রিমিয়াম তেলের গাড়ি। সো এই গাড়িটা কেনার জন্য আপনাদেরকে যাইতে হবে বসুন্ধরা, বারিধারা বসুন্ধরা। গিয়ে স্ক্রিনে যে নাম্বার দিয়ে রাখছি এই নাম্বারে শাহিন ভাইয়ের সাথে যোগাযোগ করেন। ওনার কাগজ 2 মাস আছে মেয়াদ, তবে ভাই বলছে আমি ফুল আপডেট করে দিব। যে গাড়িটা কিনবে ফুল আপডেট পেপার সহ গাড়িটা পাবেন। 2 মাস এখনো কাগজ আছে, তারপরেও ভাইয়া বলছে আমি কাগজ ফেল হইলে ফুল কাগজটাই আপডেট করে দিব, নতুন করে দিব। তো এবার আসেন দাম নিয়ে কথা বলি। এই তেলের স্কোয়ার 18 মডেলের জিআই প্রিমিয়াম গাড়িটা উনি 48 লাখ টাকায় কিনছে, এখন উনি এই গাড়িটা 40,50,000 টাকা দাম চাচ্ছেন। 40,50,000 টাকা উনি দাম চাচ্ছেন, উনি বিক্রি করে দিবে। যদি কেউ চান যে আমি একটা GI premium original GI premium তেলে চালিত গাড়ি নিব, 18 মডেল কম চলা, তাহলে এই গাড়িটা আপনারা বসুন্ধরা ভাইয়ের সাথে কথা বলে দেখে আসেন। ওমা, এগুলি কি আবার গাড়ির মধ্যে?
বাসায় দিয়েছিল।
হ্যাঁ, বাসা থেকে দিছিল, যাক সব বাইরে গেছে। এটা কি গাড়ির সাথে দিয়ে যাবেন না নিয়ে যাবেন?
না না না।
নিয়ে যাবেন? ভাবি নাহলে খবরই আছে, নিয়ে যান, বাসা নিয়ে যান। সো দেখেন, সো দুই দরজা পাওয়ার, 25টা অকটেন, ফুল লোডেড গাড়ি, ফুল অপশনের গাড়ি। এটা আপনার 2018 মডেল, 24 রেজিস্ট্রেশন, অরিজিনাল তেলের জিআই প্রিমিয়াম স্কোয়ার। উনি 48 লাখ টাকায় কিনা আবার 2 লাখ টাকা দিয়ে রেজিস্ট্রেশন করছে। 40,50,000 টাকা উনি দাম চাচ্ছেন। যদি কেউ নিতে চান ওনার নাম্বারে ফোন দেন, বসুন্ধরা আবাসিকে গেলে ওনার সাথে দেখা হবে এবং গাড়িটা আপনি দেখে চেক করে তারপর সিদ্ধান্ত নিতে পারবেন। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু।